শিলিগুড়িতে এনএসএস ইউনিটের অভিনব উদ্যোগ, গোলাপ ফুল দিয়ে ট্রাফিক সচেতনতা প্রচার। ট্রাফিক নিয়ম ভাঙার প্রবণতা রুখতে অভিনব উদ্যোগ নিল শিলিগুড়ি সূর্যসেন মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিট থ্রি। শনিবার দুপুরে ইস্টার্ন বাইপাস সংলগ্ন আশিঘর মোড়ে তারা হাতে নিল এক ব্যতিক্রমী সচেতনতামূলক প্রচার অভিযান। এদিনের ওই কর্মসূচির অংশ হিসেবে যারা হেলমেট ছাড়া বাইক চালাচ্ছেন কিংবা সিট বেল্ট ছাড়া গাড়ি চালাচ্ছেন, তাদের হাতে গোলাপ ফুল তুলে দিয়ে ট্রাফিক নিয়ম মেনে চলার বার্তা দেন কলেজ পড়ুয়ারা। তাদের ওই মানবিক ও অহিংস প্রচেষ্টার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়েছিলেন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের আশিঘর ট্রাফিক বিভাগের পুলিশ কর্মীরাও। এদিন এনএসএস ইউনিটের এক সদস্য কি বললেন শুনে নেব।
কি কর্মসূচি রয়েছে আজকে তোমাদের?
আজকে আমাদের সেফ লাইফ সেভ ড্রাইভের জন্য একটি রাস্তাঘাটে যে মানুষগুলো আছে যারা হেলমেট পরে বের হয় না, আর রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়, দুর্ঘটনা হয়, এইসব ক্ষেত্রে আমরা এগুলোকে কমানোর চেষ্টা করছি। সূর্যসেন মহাবিদ্যালয় থেকে আমাদের একটা ছোট প্রকল্প এটি, যার জন্য আমরা প্রত্যেক মানুষদেরকে যারা হেলমেট পরেনি তাদেরকে একটু করে গোলাপ দিয়ে তাদের জীবন রক্ষার জন্য তাদের কাছে অনুরোধ করছি। এটি আমাদের আজকে কার্যকলাপ।
এখানে তো আজকে কর্মসূচি করছো, কি দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছি অনেকেই হেলমেট পরে না, আশে নিজেদের সেফটি নেয় না, আর আশেপাশেও অনেক এই জন্য ঘটনা হচ্ছে। আমাদের এখানটায় অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে ছোটো মোটো অনেক কিছু, আর বড় বড় ঘটনা এই জন্য হচ্ছে। এই এটি সতর্ক করার জন্য আমাদের এই কাজটা চলছে।
তোমার নাম আর কোথা থেকে?
আমি সূর্যসেন কলেজের একজন ছাত্রী, আমার নাম পারমিতা দাস।
মানে ফটো শটো কিছু দাও, তাহলে আমি যাই স্কুলের ছবিটা করতেছি। হ্যাঁ, বাইকটাই নিয়ে। হ্যাঁ বলো, কিছু দিতে সেটা তো আমিও জানি, বাইরে খাইয়ে যাও। হ্যাঁ, আমিও জানি। বলো, এই যে এখানেই আছি, আছি আমি।